গ্যাস নাই ভাই।
দিয়া দিছেন ভাই? কত ভাই?
230।
2,30,000।
ভাই 250। মধু মধু রসমালাই রসমালাই আইয়ান। ভাই কোম্পানি ভাই একটা লোক দুটা ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী রসুলপুর গরুর বাজারে। আজ 26শে মার্চ রোজ বুধবার 2025। আজকের বাজার থেকে পালন উপযোগী শুকনো গরু এবং হাট ডিশের গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন। আমরা কথা বলবো আজকের এই হাটের ব্যবসায়ী ভাইদের সাথে। ফারুক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। গরু কেমন আনছেন আজকে?
ও গরু আনছি 9টা ভাই।
আজকে তো 27 রমজানের উদ্দেশ্যে মানুষ অনেক বাজার আসছে,
হ্যাঁ মানে মোটা তাজাও আছে, পাল্লা আছে, মোটা আছে, দুটো প্রকারে আছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে।
ভালো। এই গরুটা কেমন চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই, কেউ পাটির কাছে দাম চাইছি 90 92, কিন্তু বেচা বইতে 85, 85,000।
85।
হ্যাঁ দাঁত হলো 4 দাঁত, 4 দাঁত
85। দাঁত কয়টা এটা? চার দাঁত। চার দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন এখন?
আছে মোটামুটি ভালোই, আল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে বাজার।
ভালোই আছে। মাংসের গরু আপনার? মাংসের গরু
মাংস গরু আছে তো।
চলেন তো দেখাই।
আর তো বাঘা বইনে তুলে দিব।
ওই যে ভাই কত চাইছেন এটা?
এটা দাম চাইছি ভাই 115, 15।
1,15,000। কত বলে বাজারে?
এটা 95 বলে, লাখ ভাঙ্গে বলে।
লাখ ভাঙ্গা বলে।
তবে লাখের মাধ্যমে হলে হয়ে যাবো ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ।
লাখের মাঝে হলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
কত দিবেন ভাইয়া?
কোন আপনি কোন
আচ্ছা কোন দাম দিলে 70 72 না 65,000 দিবেন।
কোনটা এটা?
65।
এটা এটা
না ভাই বেশি চাইছেন,
তো আপনি চোখ বুঞ্জা দেন, আমি বেশি চাইছি, আপনার চোখ বুঞ্জা দেন, অসুবিধা নাই।
65,000।
রমজান মাস 2000 বোনাস, এটা যে ওই অসুবিধা নাই, এটা কোনো সমস্যা।
45 পাইবেন।
40 কন, কিন্তু মালও তো দাম করতে হইব,
না 45 মালে দাম কই দেবো,
আচ্ছা আচ্ছা,
মালও তো দাম করতে হইব।
পকেট দুর্বল, পকেট দুর্বল।
ওইটা হলে আপনার পক্ষে হইতে পারে, কিন্তু আমার পক্ষে না। কিন্তু আমার কথা প্রশ্ন হইলো, আমি আমার দেবেন 1000, আমি 1000-এর ব্যবসায়ী, কিন্তু মালও তো কত টাকা দিতে হইব, হইলো কথা।
না ভাই মানে আপনি কয়ে দেন বলে ভাই নিলে এই পড়বো না, আমি আরো 1000 দিলাম।
আচ্ছা দেন আরো 2000 কম দেন, 63 দেন, আরো 1000 কম দেন, 2000 দেন।
না
তার বোনাস কত দিতাম কন? ঈদের বোনাস কত দিতাম কন?
ঈদের বোনাস আরো 1000 দিলাম।
60,000 দিলাম, চলবো?
না না ভাই।
হ্যাঁ এবার চাইতারেন বাজি।
60,000।
হ্যাঁ 60 যান, এবার চাইতারেন
60,000। আচ্ছা আচ্ছা, কটা বিক্রি হয়েছে আজকে ভাইয়ারা?
ভাই। বিক্রি হয়েছে 8-9টার মতন হইব মোটামুটি, মোটামুটি।
দাম পাইছেন? মোটামুটি দাম পাওয়া গেছে।
যাক আলহামদুলিল্লাহ, রিজিকের ফয়সালা আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আঙ্গুলেও দোয়া করেন, আমরাও দোয়া করি আপনাকে লাইগা, আলহামদুলিল্লাহ।
অবশ্যই ভাই, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই রসুলপুর হাট থেকে মাংসের গরু এবং পালন উপযোগী গরুর দরদাম জানাবো। বাজারে মোটামুটি আজকে তুলনামূলক অনেক আমদানি দেখা যাচ্ছে, মানুষও অনেক ভরপুর। সবাই 27 রমজানের উদ্দেশ্যে কেউ আসছে গরু পালন উপযোগী গরু কেনার জন্য, কেউ আসছে জবাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
সাংবাদিক করতে ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন?
ওই গরু তো প্রচুর উঠছে বাজারও।
আচ্ছা, বেচা বিক্রি তো হচ্ছে ভাই?
জি জি ইনশাল্লাহ হচ্ছে, বাজার ভালো ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আমরা দেখি কিছু গরুর দাম জানাই। জোড়া কিনছেন নাকি বিক্রি করতে আসছেন?
ভাই আমরা গরু নেওয়া লাগতো না।
দেখি এদিকে কাস্টমার গরু দেখছে, নামাচ্ছে। এক জোড়া গরু, এক জোড়া
আরে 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 কত কইছেন? মধু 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 রসমালাই রসমালাই। এই আইয়ো এই আইয়ো কত কইছেন? আইয়ো মধু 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 আইয়ো। কত দিবেন ভাই?
550
আমরা কইছি যে দূর আমরা ক্যাশ দূর কইছি।
দিয়ে দিছেন ভাই। কত ভাই?
230।
2,30,000।
ভাই 250 দিবেন গাড়াতে দেন গরু বেরি করতাম সাইরা দেন।
2,30,000 ভাই। ভাই পালার জন্য, পালার জন্য কোথায় নেবেন?
যে পালার জন্য, পালার জন্য ভাইয়া এটি নেবো গান্দ্রা।
আচ্ছা আচ্ছা, কচুয়া।
আছে টিয়াটা গোনা দিয়ে দেন।
2,30,000,
এদিকে আইয়ো
2,30,000 অলরেডি বিক্রি হয়ে গেল মাত্র। ও ভাই কিশোর রইল ওদিকে, ভাই কিশোর রইল ওদিকে। আমরা দেখছি কাস্টমার প্রচুর।
আইয়ো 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 কোম্পানি কথা একটা লোক দুটো বিক্রি আইয়ো। এক জায়গা লাল পাইতেন না। মধু মধু আইয়ান আইয়ান এই আইয়ান আইয়ান রসমালাই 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 এই আইয়ো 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 এক জায়গা লাল পাইতেন না।
রসমালাই, রসমালাই নাকি এখানে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখি আরো কিছু গরুর দাম দর জানাই।
কোম্পানি কথা একটা লাগা দুটো বিরোধী আইয়ান আইয়ান এই আইয়ান
ওর মাথা পুরো আজকে গরম হয়ে গেল।
এক জায়গা লাল পাইতেন না।
ভাই বেচা বিক্রি কত হয়েছে?
বেচা বেচা 20টা।
20টা। আচ্ছা আচ্ছা, এই গরুটা কত চাইছিলেন ভাই? গরুটা
কোনটা?
এটা
এটা দাম চাইলে 148।
47, 48।
48।
কত বলে বাজারে?
বাজারে 110।
10 বলে। বেচা কত ভাই?
বেচা 120-এর উপরে।
1,20,000-এর উপর। ওজন কেমন আছে ভাই?
এত কোন মধু কইতো কোন মধু।
মধু তো ভাই ভাইরাল মধু।
আইয়ে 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 মধু মধু রসমালাই রসমালাই আইয়ান। এই কোম্পানি কথা একটা লোক দুটা ফিরে দেব আইয়ান। এক জায়গা লার পাইতেন না। কিরে কিরে এই এক জায়গা লার পাইতেন না আইয়ান আইয়ান।
ডাইকা ডাইকা গরু বিক্রি করতেছে রসুলপুর বাজারে। আমরা দেখবো আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি।
নাই ভাই।
আজকে <clears throat> প্রচুর পরিমাণ গরু আমদানি দেখা যাচ্ছে এদিকে, অনেক মানুষের ভিড়। জি, ওনারা গরু বিক্রি করতেছে এক, আর দুই হচ্ছে ওনারা ঈদের একটা আনন্দ নিতেছে আর কি। যেহেতু জি জি, কি অবস্থা ভাই আপনার?
আনন্দ ফুর্তি করতাম।
আলহামদুলিল্লাহ ভালো।
এই গরুটা চাচ্ছেন কত ভাই?
1,10,000।
1,10,000। কত বলে বাজারে ভাই?
15-20 কয়।
20 বলে। বেচা কত বলে দিছিলেন?
বেচা বিক্রি কত বলেছিলেন?
1,10,000 একবার বলে দিস.
একবারে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শিং মাথা অনেক সুন্দর একটি গরু। এই সিরিয়ালের সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আরো কিছু গরুর দাম। মোটামুটি এদিকেও সবকিছু পালন উপযোগী গরু দেখা যাচ্ছে, মাংসের গরু ভরপুর। কি অবস্থা ভাই? এ ভাই, ওই দিন দেখলাম আপনারা গত রবিবার মনে গরু নিয়ে আসতেছেন ফিকা করে নাকি? গরু পাঁচটা কোন জায়গা থেকে আনলেন?
আনছি পাবনা থেকে।
ঢাকা থেকে বাইরে আমি বাস থেকে দেখতেছি আপনারা বের হইতেছেন। কি অবস্থা বাজার ভাই আজকে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। 27-এর বাজার তো, 27-এর বাজার তো মোটামুটি ভালো।
বেচা জি
সামনে ঈদ না,
জি জি, চলতেছে বেচা বিক্রি নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এদিকে টাকা পয়সা লেনদেন চলছে। ভালো। কোন গরুটার টাকা আছে? প্রথম গরুটা কত দিছে?
তারা 35 দেয়, আমি কয়ে দিয়েছিলাম 45।
45। আচ্ছা আচ্ছা, এই প্রথম গরুটা
এত দাম
আমার একটা বেড়ে বেড়ে এটা ব্যস্ত পারি না, এটা নিতে নেয় না কাস্টমারে।
35 এবং 45। কি সমস্যাটা? আচ্ছা আচ্ছা, নেয় না। কত চাইছেন এটা?
এটা 1 লাখ টাকা চাইছি, এটা উদা 70,000 80,000 কয়।
কত বলে? 70 80 বলে? 80 বলে।
মধু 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 মধু
জি, মধু দাম একটু কমায় দেন, পাবলিক নিয়ে যাবে, নিব না কেন?
তো কমাই দিলে তো নিতে চায় না।
নিতে চায় না, আরো কমান।
না,
আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করতাম 35,000।
জি দিয়ে দিছেন? আলহামদুলিল্লাহ, অবশেষে বিক্রি হয়ে গেল 1,35,000। আমরা দেখছি রসুলপুর হাট থেকে আপনাদেরকে। এটাও বিক্রি হয়ে গেল, এটাও বিক্রি হয়ে গেল। কত?
এটা হলো 82।
82, 82,000 এটা বিক্রি হলো এই মাত্র, 82,000।
আগুন আইছে রে, আগুন আগুন, এই ফায়ার সার্ভিস খবর দে, মধু মধু, এই রসমালাই রসমালাই আইছে।
মোটামুটি মধু রসমালাই ভাইরাল হওয়ার পরে সব জায়গায় এই ডায়লগটা চলতেছে এখন। এ ভাই গরু কত কত কিনছেন ভাই?
85।
85, 85, 85। বাবারে, যা একটা অবস্থা। রসমালাই এটা নাকি? এই তো অনেক সুন্দর একটি সাইওয়াল গরু, সাইওয়াল।
রসমালাই রসমালাই মধু মধু, আইয়ো আইয়ো, এই কুমিল্লার যা খাটিটা পাইছে।
আচ্ছা, আমরা দেখছি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি।
এই ফায়ার সার্ভিস খবর দে, এই কয় কি রে, এই কয় কি রে, এই এই মধু মধু মধু, এটি স্যাম্পল আনছি। এই ঈদের এই নতুন কালেকশন, করোনা পজিটিভ, আইয়ো আইয়ো।
হায় হায়, করোনার দিকে চলে গেছে। আমরা দেখি কিছু গরু দেখানোর চেষ্টা করি আরো কিছু। মোটামুটি বাজারের তো অনেক গরু, অনেক রোদ, সবকিছু মিলে মানুষও অনেক, বেচা বিক্রি চলছে।
আমার চাচা এদিকে আছে, এদিকে আইয়ো।
আর আলম ভাই, আপনি এখানে?
দিয়া দিমু, দিয়া দিমু।
ভাই, ভালো নি ভাই?
ভালো। গাভি কি বন্ধ নাকি ব্যবসা?
না, গাই বাজার আছে, লোক আছে, আমি লাঙ্গা বাজার আইছি না ভাই।
আচ্ছা, কতগুলো নিয়ে এসেছেন?
গরু আছে 40টা।
40টা। বেচা বিক্রি হয়েছে ভাই?
ভাই, আটটা গরু বেচছি ভাই, আটটা।
আটটা বিক্রি হয়েছে। এই গরুটা কত চাইছিলেন, এই গরুটা?
এই গরু হুদা 1,15,000 চাইছি।
1,15,000। কত বলে বাজারে?
100 কইতাছে ভাই।
1 লাখ বলে। কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা?
12,000 হলে বেচতে পারেন।
12,000। ভাই, বাজার কেমন আজকে?
মোটামুটি আছে, ফাইলা গরুর বাজার মোটামুটি আছে।
মোটামুটি ভালো আছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে আলম ভাই, কিছু গোস্ত গরুর দাম জানা, এগুলো তো গোস্তের আছে না?
হ্যাঁ ভাই, এটা গোস্তের গরু ভাই, এই যে
আচ্ছা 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 আচ্ছা, এই যে কালোটা কত চাইছিলেন ভাই, কালোটা?
কালা গরুটা ভাই কই দিছে, তারপরে 48,000।
48,000, 1 লাখ। কত বলে?
5 মণ আছে, ওজন আছে, 5 মণ।
5 মণ ওজন আছে। কত বেচা বিক্রি বলে দিচ্ছেন?
তারা 40 কয়, আমি 48 কই।
40 বলে, 48 বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আলম ভাই, আসসালামু আলাইকুম।